সান্ডা সম্পর্কে এখন আমি আপনাদের সামনে যে হাদিসটি শোনাবো, এটি সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশত একানব্বই নম্বর হাদিস।
সান্ডা সম্পর্কে এখন আমি আপনাদের সামনে যে হাদিসটি শোনাবো, এটি সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশত একানব্বই নম্বর।
তিনি দবের দিকে হাত বাড়ালে উপস্থিত মহিলাদের মধ্যে একজন বলল, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যা পেশ করেছো সে সম্বন্ধে তাকে অবহিত করো।
তিনি দবের দিকে হাত বাড়ালে উপস্থিত মহিলাদের মধ্যে একজন বলল, তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যা পেশ করেছো সে সম্বন্ধে তাকে অবহিত করো।
বলা হলো, হে আল্লাহর রসুল, ওটা দব।
বলা হলো, হে আল্লাহর রাসূল, ওটা দব।
একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত উঠিয়ে নিলেন।
একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত উঠিয়ে নিলেন।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, দব খাওয়া কি হারাম?
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, দব খাওয়া কি হারাম?
তিনি বললেন, না, কিন্তু যেহেতু এটা আমাদের এলাকায় নেই তাই এটি খাওয়া আমি পছন্দ করি না।
তিনি বললেন, না, কিন্তু যেহেতু এটা আমাদের এলাকায় নেই, তাই এটি খাওয়া আমি পছন্দ করি না।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি সেটা টেনে নিয়ে খেতে থাকলাম।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি সেটা টেনে নিয়ে খেতে থাকলাম।
মানে রাসূল খালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সেটা টেনে নিয়ে খেতে থাকলাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকিয়ে থাকলেন।
মানে রাসূল খালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সেটা টেনে নিয়ে খেতে থাকলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকিয়ে থাকলেন।
সুতরাং এই দবটি খাওয়া হালাল, হারাম কেউ বলতে পারবে না।
সুতরাং এই দবটি খাওয়া হালাল, হারাম কেউ বলতে পারবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খান নাই, অপছন্দ করছে, সাহাবীদেরকে খেতে নিষেধ করেন নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খান নাই, অপছন্দ করছে, সাহাবীদেরকে খেতে নিষেধ করেন নাই।
তবে রুচির ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু খায় নাই, আমাদের দেশে হালাল প্রাণী আরও আছে যেগুলি রুচিসম্মত, ওগুলো আমরা খেতে পারতাছি।
রুচির ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু খায় নাই, আমাদের দেশে হালাল প্রাণী আরও আছে যেগুলি রুচিসম্মত, ওগুলো আমরা খেতে পারতেছি।
মাছ আছে, মুরগি আছে, হাঁস আছে, কবুতর আছে, এগুলো যেহেতু খাচ্ছি তো আমরা ওটা না খাওয়াই উত্তম।
মাছ আছে, মুরগি আছে, হাঁস আছে, কবুতর আছে, এগুলো যেহেতু খাচ্ছি, তো আমরা ওটা না খাওয়াই উত্তম।
রসুল খায় নাই, কিন্তু সাহাবী খেয়েছে।
রাসূল খায় নাই, কিন্তু সাহাবী খেয়েছে।
অপর হাদিসে নবীজি বলছে, আমার কাছে একজন ওহী নিয়ে আসে, এই দবের মধ্যে একটি দুর্গন্ধ আছে, এটা সহ্য করতে পারবে না, আমি এজন্য খাই না, আমাদের দেশে নাই, এটা আমার রুচিতে কুলায় না।
অপর হাদিসে নবীজি বলছে, আমার কাছে একজন ওহী নিয়ে আসে, এই দবের মধ্যে একটি দুর্গন্ধ আছে, এটা সহ্য করতে পারবে না, আমি এজন্য খাই না, আমাদের দেশে নাই, এটা আমার রুচিতে কুলায় না।
সুতরাং না খাওয়াটাই উত্তম, খাওয়াটা হারাম এটা বলতে পারবো না, এটা কেউ বলতে পারবে না।
সুতরাং না খাওয়াটাই উত্তম, খাওয়াটা হারাম এটা বলতে পারবো না, এটা কেউ বলতে